নাসির কাকা, যে সেলিম মোল্লা দাদা আর ব্লগার এনামুল দাদা যে আমাদের এত সম্মান দিল, ওনাদের নিয়ে আজকে একটা গল্প বলো।
ঠিক আছে, ওনাদের নিয়ে আর খুব সুন্দর গল্প করছি। তো সেলিম মোল্লা আর ব্লকার এনামুল দাদা ভাই, তো দুই বন্ধু ওরা, ঠিক আছে। তো এনামুল দাদা ভাইয়ের বিয়ে হয় এবং এনামুল দাদা ভাই খুব বোকাশোকা মানুষ। তো এনামুল দাদা ভাইয়ের মা বলেছে যে তুমি বাবা শ্বশুর বাড়ি নতুন যাচ্ছ এবং তোমার সেলিম মোল্লা বন্ধুকে নিয়ে যাবে, আর শ্বশুর বাড়ি গিয়ে একটু কম খাবে, বাড়ি যেরকম হাংবাং করে খাও ওরকম খেও না, একটু কম খাবে, আর যা খাবার দেবে প্লেটে হাফ রেখে দেবে। কথাটা বুঝতে পারছো? তো বলার পরে তাহলে ওই দুই বন্ধু এরকম কথা অনুযায়ী গিয়ে শ্বশুর বাড়ি গিয়ে কাজ করছে, যে যা শাশুড়ি যা জোগাড় করেছে সেই জোগাড় অনুযায়ী হাফ খেয়ে হাফ রেখে দেয়। রাত দুটো আড়াইটা যখন বাজে তখন এনামুল দাদা ভাইয়ের খুব খিদে পায়। এনামুল দাদা ভাই যখন খিদে পায়, সেলিম মোল্লা তখন বলছে এক কাজ কর, তুই তো অর্ধেক তো খেলি নি, অর্ধেক তো রেখে দিলি, তা শ্বশুরবাড়ি রান্নাঘরে গিয়ে দেখ কি আছে, রাত্রি সব ঘুমোচ্ছে, গিয়ে দেখ না। তাহলে এনামুল দাদা ভাই গিয়ে দেখে না তালা মারা রান্নাঘরে, বুঝতে পারছো? যে তালা মারা দেখে তখন সেলিমকে এসে বলছে, সেলিম তো তালা মারা কী করে ঢুকবো? বলে ঢোকার রাস্তা আমি তোর করে দিচ্ছি। বলে এনামুল দাদা ভাই পায়ে আর হাতে কায়দা করে দড়ি বেঁধে, আর ওই যে চুলোর পাইপ জানো তো, যে পাইপের চুলো রান্না করে, ওই পাইপের ভেতর ঢুকে দিয়েছে। দিলি এবার এনামুল দাদা ভাই ওপারে গলে গিয়ে দেখে যে একটা চালতা হাঁড়ি থেকে, মানে মাটির যে চালতা হাঁড়ি আগেকার মাটির চালতা হাঁড়ি থেকে কিছু আটা আছে, আর ওইটা সেই মানে এনামুল দাদা ভাইয়ের মাথায় ঢুকে গেছে। ঢুকে গেলি এনামুল দাদা ভাই হাঁড়িটা বার করতে পারে না, খালি হুঁ হুঁ করে, আর হাঁড়ির ভেতর গর্জন আওয়াজ আসে, যেহেতু ভয়ঙ্কর ভূতির মতো আওয়াজ আসতেছে। ফের হুঁ হুঁ করে, আর সেলিম বলে কি হলো, এ খালি হুঁ হুঁ করে। ও বলে কি হলো, এ বলে হুঁ হুঁ, আওয়াজটা গর্জন, এত ভয়ঙ্কর আওয়াজ হচ্ছে। তা শ্বশুর শাশুড়ির আওয়াজ শুনেছিল, এরা ভাবছে যে রান্নাঘরে কে ঢুকলো। রান্নাঘরে গিয়ে দেখে তালা মারা, কিন্তু রান্নাঘরে ঢুকলো কী করে লোক? তা বললে তাহলে এ নিশ্চয়ই ভূতির কাজ, এ ভূত ঢুকেছে রান্নাঘরে। লোক ডাক, ওঝা ডাক, গুনুনি ডাক। তাহলে গুনুনি এলো, আর ওইদিকে যারা ফ্রি ফায়ার খেলা করে, কি মালা বেকার মালা আছে রাস্তায় ঘুরে বেড়ায় জানো তো, ওরা ওই যে গুলুবর, ফ্রি ফায়ারের গুলুবর, মেশিন গান, আর ওই যে লম্বা লাঠি, ওই নিয়ে চলে আসলো ওরা, ওই মাল নিয়ে চলে আসলো। তাহলে ভূত মারবে ওরা, বুঝতে পেরেছো? ভূত মারবে বলে রেডি হয়ে আইলো। আর এদিকে প্রথম ওঝা এসে মন্ত্র চালু করে দিল। কি মন্ত্র বললো, মন্ত্রটাও বলে দিচ্ছি। প্রথম এসে বলছে তাং তাং চাপাং চাপাং হে গুরুতাং গুরুতাং ক্যা কারতাম শিষ্যম শিষ্যম চু করাতাম তোর আদ্দাং মোর আদ্দাং ইসকি মা কি সাকি না কি বলে একদম সব করে নিল। এইবারে যে শাশুড়ি তালা খুলেছে, সৌর আর ওদিকে সেই ফ্রি ফায়ার করা মাল করা, এরা অনেকদিন হাত সাফ করেনি, মারবে বুঝতে পেরেছে, হাত সাফ করে বলে রেডি যে ভূত মারবো, লোক পায় না তো ভূত মারবে বলে যেই দোর খুলে দেখে, আর এনামুল দাদা তো সে হাঁড়িটা মাথা ঢুকে মাথাটা তো এত বড় হয়ে গেছে। প্রথম ওই হাঁড়ি থেকে মেরেছে, বুঝতে পেরেছ? ওই গুনুনি প্রথম হাঁড়ি থেকে ঝেড়েছে, যেই ঝেড়েছে হাঁড়ির মধ্যে আটা ছিল তো, ওই আটা ঠিকরে গুনুনির চুল ঝাংড়া ছিল তো, ওই চুল মুখ ভর্তি সাদা হয়ে গেছে। আর ফ্রি ফায়ার কোলা মাল কটা কি করেছে বলে এই ভূত বলে গুনুনির গোষ্ঠীর গুদ মেরে দিয়েছে পিঠে, গুনুনির পিঠে পোকা মেরে বলে আমি গুনুনি রে গুনুনি আমি, বলে ওই তো ভূত আমরা সাদা অন্ধকার ঝেড়া যাবে সেইটা পিঠে। আর ওইদিকে সেলিম মোল্লা এনামুল দা তো চুলে পাইতে দড়ি বেঁধে ঢুকে তো চলো, ও ঠিক টাইমে তুলে নেয়, মাটা খেয়েছে গুনুনির পোকা মরে গেছে, বুঝতে পেরেছো? তো গল্পটা এই পর্যন্ত হামবড় যথেষ্ট দিয়েছি, আশা করি দুটো দাদা নিয়ে গল্প দিয়েছি আর খুবই আনন্দ পাবে আশা করি। গল্পটা একটু লাইক কমেন্ট শেয়ার করো। আর আজকের এই হচ্ছে কি আমাদের ক্যামেরাম্যান, তোমার নামটা শুধু বলো। আর এটা হলো আমাদের কমিটি ম্যান, আর এটা হলো আমার গল্পের লেখক, আর এটা হলো আমাদের দীপজল টু। আর একটা ক্যামেরাম্যান আছে ভাইপো ওপারে আছে, সবাইকে দেখতে পাচ্ছ। এদের সবাইকে আমি কেল্লায় নিয়ে যাবো আশা করি। সবাই একটা করে লাইক দিয়ে দাও।